আসসালামু আলাইকুম সবাইকে, আফরিন ডেইলি ভ্লগে স্বাগতম। আমি একটা ব্র্যান্ডের অনলাইন থেকে একটি ব্যাগ অর্ডার করেছিলাম, সেটি আজকে হাতে পেয়েছি এবং আজকে তোমাদের সাথে সেটি শেয়ার করব। আমি এখনো আসলে ছবিতে দেখেছিলাম ব্যাগটি, এখন পর্যন্ত আমি খুলে দেখিনি। ব্যাগটি আমি নিয়েছি আসলে আমার রেগুলার যে আমি জব করি সেটা যাতে আমি ব্যবহার করতে পারি সেজন্যই। দেখি ব্যাগটি কেমন। চাইলে তোমরা আমার থেকে নামটা নিতে পারো। এই পেজটি অথেন্টিক ব্যাগ দেয় এবং এর আগেও যে আমি একটা ব্যাগ নিয়েছিলাম আমার ব্লগে আছে, সেটিও আমি এদের থেকেই নিয়েছিলাম, মালয়েশিয়ান বিডি বাজার। নামটাকে ঠিক বললাম কিনা বলতে পারছি না, চেক করতে হবে। ওয়াও, তো দেখতেই পাচ্ছ ওরা সুন্দর করে আমাকে ব্যাগটি প্যাক করে দিয়েছে। এখানে বেশ বড় ব্যাগের ভেতরটা, আমি চেয়েছিলাম একটু বড় যাতে আমি ল্যাপটপটা নিতে পারি। ল্যাপটপ নেওয়ার জন্যই আসলে ব্যাগটা অর্ডার করা। কাগজগুলো একটু সরিয়ে দিচ্ছি। গেসের ব্যাগ, ব্যাগটা দেখতেই পাচ্ছ, দেখাই যাচ্ছে ব্যাগটা আসলে। ওয়াও, উ এক্সেলেন্ট। আমি ঠিক এরকমই একটা ব্যাগ চাচ্ছিলাম, ব্যাগটা যাতে আমি রাফ ইউজ করতে পারি। দেখতেই পাচ্ছ একটু গ্লসি আছে, এখানে বেশ বড় একটি চেম্বার আছে, হ্যান্ডেলটাও খুব জোশ, অনেক বড় হ্যান্ডেল হলে সমস্যা হয়। আর ভেতরে আছে ব্যাগটা যে অরিজিনাল সবসময় দেখবে যে ওরা ব্যাগটা রাখার জন্য একটা ছোট্ট ছোট্ট একটা কাপড়ের ব্যাগও দিয়ে দিয়েছে। এখানে ধুলার থেকে বাঁচে আসলে আমাদের ব্র্যান্ডের ব্যাগগুলো আসলে আমাদের এইভাবেই রাখা উচিত। আর ব্যাগটা অরিজিনাল কিনা সেটা সবসময় তোমরা বুঝবে। ভেতরে দেখো এখানে ওদের ট্রেডমার্কটা আছে গেসের। আর আমি এটার সাথে সাথে ওদের থেকে আরেকটি ওয়ালেট অর্ডার করেছিলাম, দেখতেই পাচ্ছ। চলো এটাও তোমাদের সাথে খুলি। এটা আবার গেসের না, এটা ভিঞ্চি। ভিঞ্চি একটা মালয়েশিয়ান ব্র্যান্ড, আমার খুব পছন্দের। আমি আগেও ভিঞ্চির ব্যাগ আর শুটা ইউজ করেছি। ভিঞ্চিতে অনেক কিছুই পাওয়া যায়। আমি এর আগেও মালয়েশিয়াতে গিয়ে নিজেই গিয়ে এনেছি। ওয়ালেটটাও আমার খুব পছন্দ হয়েছে, খুব ছোট করে দেখতেই পাচ্ছ। এখানে ওদের অরিজিনাল থাকে, মানে যে কোনো জিনিসের বোঝা যায় যে ওদের ভেতরেই ওদের ইয়েটা থাকে, নামটা এমব্রয়ডারি করা থাকে বা ওরা কিছু একটা দিয়ে সেটাকে পার্মানেন্ট করে দেয়। আমার খুবই পছন্দ হয়েছে। আমি পেজকে ওদের আমি অবশ্যই ধন্যবাদ দিব। এই তো এটা আমাকে, এটার প্রায় যেহেতু ব্র্যান্ডের, এটার দাম হয়েছে, দামটা আমি বলতে চাচ্ছি না, কেউ যদি জানতে চাও তাহলে কমেন্টস বক্সে লিখো। এটাও ভিঞ্চির দুটোই আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দ হয়েছে। আবার দেখা হবে আমার নতুন কোনো ব্লগে। এই পর্যন্ত, বাই।